শুভেচ্ছা রইল আমার সামনে উপবিষ্ট যে আমার মা বোনেরা আছেন তাদের জন্য। আমি অনেক জনসভা করেছি, কিন্তু মা বোনদের উপস্থিতি এখানে যেভাবে দৃশ্যমান সেভাবে অন্যান্য জায়গায় মা বোনদেরকে আমি পাইনি। এটা আমাকে অত্যন্ত তৃপ্তি দিয়েছে। আশা করি আমরা আগামীর বাংলাদেশ যে গড়ব, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ছাত্র জনতা যে বাংলাদেশ চায়, সেই বাংলাদেশ গড়ার কাজে আমরা মা বোনদেরকে এইভাবে আমাদের সাথে সম্পৃক্ত রাখবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকার বিদায় নিয়েছে। গত দুই হাজার নয় সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত এই দীর্ঘ সময় শেখ হাসিনা সরকার আমাদের বিএনপিকে নিধনের কাজে লিপ্ত ছিল। বিএনপি সহ কোন বিরোধী মত পোষণকারী দল স্বাধীনভাবে কোনো কর্মকাণ্ড করতে পারে নাই। আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদেরকে হামলা করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, জুলুম করা হয়েছে। এই দীর্ঘ সময় ধরে আমাদের অনেক ত্যাগী কর্মীকে হরণ করা হয়েছে, গুম করা হয়েছে এবং অনেকের জীবন নিয়ে নেওয়া হয়েছে। এইভাবে তারা আমাদের মত প্রকাশের স্বাধীনতায় বাধা দিয়েছে। আমাদের গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার হরণ করে নিয়েছিল। আমরা কোথাও কথা বলতে পারতাম না, আমরা কোথাও দশটি লোক একসঙ্গে হলে আমরা নাকি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত আছি, এই অজুহাতে আমাদের বিরুদ্ধে মামলা হয়ে যায়। পুলিশ লীগ দৌড়ে আসে, যুবলীগ দৌড়ে আছে, ছাত্রলীগ দৌড়ে আছে, আওয়ামী লীগ তো আছেই। আমাদেরকে চলতে দেওয়া হয় নাই। এ গত সরকার রাষ্ট্রীয় সকল কাঠামোকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল। উন্নয়নের নামে তারা দুর্নীতি করেছিল, দুর্বৃত্তায়ন করেছিল, আর এদেশের মানুষের ট্যাক্সের দেওয়া টাকা বিদেশে পাচার করে সম্পদের পাহাড় করেছিল। এই গত সরকার দেশের রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছিল, নির্বাচনী প্রক্রিয়াকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। দেশে কোনো নির্বাচন ছিল না। আপনারা ইউনিয়ন পরিষদে স্বাধীনভাবে ভোট দিতে পারেননি, আপনারা পৌরসভায় ভোট দিতে পারেননি, আপনারা উপজেলায় ভোট দিতে পারেননি, আর জাতীয় নির্বাচনের কথা তো বাদই দিলাম।